এক লোক দুধের গাই কেনার জন্য বাজারে যাচ্ছেন। স্ত্রীকে বলল, আমি গাই কিনতে যাচ্ছি, বাজারে যাচ্ছি। তার স্ত্রী ছিল ধার্মিক, তাই স্ত্রী স্বামীকে বললেন যে আপনাকে যে কোনো কাজে যাওয়ার সময় যে দোয়াটির কথা বলেছি, ওজিফাটির কথা বলেছি তা বলেন না কেন? তখন স্বামী স্ত্রীকে বলল যে আমার পকেটে টাকা, সামনেই বাজার, আমি যাচ্ছি আর এখনই গাই কিনে নিয়ে আসবো, সেখানে ওজিফার দরকার কি? তো সে স্ত্রীর কথাকে গুরুত্ব না দিয়ে চলে গেল। বাজারে গিয়ে একটি গাই গরু পছন্দ করে নিল, দরদাম করে নিল। যখন পকেটে হাত দিল, দেখলো পকেটের টাকাও নাই, পকেটও নাই। মুখ কালো করে ঘরে এসে স্ত্রীকে বলতে লাগলো, আমি বাজারে গিয়েছিলাম, ইনশাল্লাহ গায়ে পছন্দ করলাম, ইনশাল্লাহ দরদাম করলাম, ইনশাল্লাহ যখন পকেটে হাত দিলাম দেখলাম টাকাও নাই, পকেটও নাই, ইনশাল্লাহ সেজন্য গায়ে নিয়ে আসতে পারি না ইনশাল্লাহ। তখন স্ত্রী বললেন, এখন 10 বার বলেও লাভ নাই, যখন ওজিফাটি পড়া প্রয়োজন তখন একবার পড়াই যথেষ্ট। সূরা কাহাফের 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। অর্থাৎ আপনি কোনো কাজের বিষয়ে বলবেন না যে আমি আগামীকাল করব, বরং বলুন আল্লাহ ইচ্ছা করলে তাহলে আমি করব। অর্থাৎ ইনশাআল্লাহ বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন। এ আয়াতের ব্যাপারে একটি মাসালা সকলেই একমত যে কোনো কাজ আগামীতে করা হবে আর সে কাজটিও জায়েজ, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইনশাআল্লাহ বলতে হবে।